আজকাল সকলে মিউজিক দিয়ে রিলস বানাতে খুব পছন্দ করে, প্রত্যেকেই মিউজিকের রিলস এত পছন্দ করে, কিন্তু ওই যে আমাদের হাত পা বাঁধা, আমরা যদি কপিরাইট খেয়ে যাই। আজকাল কপিরাইটের চক্করে পড়ে অনেকেই মিউজিক দিয়ে রিলস করছে না, আবার অনেকে করছে, বলছে ওসব গাইডলাইন মানি না, যা হবে হবে। তো তুমিও কি চিন্তায় রয়েছো মিউজিক দিয়ে রিলস করা নিয়ে? আসলে মিউজিক দিয়ে রিলস করতে প্রত্যেকেই ভালোবাসে, তো সেটা দেখতেও ভালো লাগে আর সেটাতে অনেকটা ভিউও পাওয়া যায়। কিন্তু ওই যে ফেসবুকের গাইডলাইন, ফেসবুকের গাইডলাইন আমাদের মানতেই হবে। তো তোমাদের অনেকের মধ্যে চিন্তা যে মিউজিক দিয়ে রিলস আদৌ কি করতে পারবো, আদৌ কি সেটা কপিরাইট আসবে, যদি কপিরাইট আসে অনেক ভিউ পেয়ে যাই। তো তোমাদের সাথে আমি সেটাই আলোচনা করব যে মিউজিক দিয়ে ভিডিও তোমরা আদৌ ঠিকঠাকভাবে করতে পারবে কিনা। অনেক বড় বড় ক্রিয়েটার ভুলভাল তথ্য দিয়েছে, কেউ কেউ বলেছে একদমই করা যাবে না, কেউ কেউ বলেছে করলে কোনো আমরা মনিটাইজেশন পাবো না, কিন্তু সেই সমস্ত ক্রিয়েটররা এখন দেখে আবার মিউজিক দিয়ে ভিডিও করছে। তো আমি তোমাদেরকে বলবো, মিউজিক দিয়ে ভিডিও যারা ফেসবুকের লাইসেন্স পেয়েছে তারাই একমাত্র মিউজিক দিয়ে ভিডিও করছে, তাও প্রপারভাবে করতে পারবে না, অনেক গানে কিন্তু কপিরাইট চলে আসে। তো আমি তোমাদেরকে সাজেশন দেবো, ফেসবুকের যে অডিওর যে মিউজিকগুলো আছে সেখান থেকে তোমরা মিউজিক নেবে না, কখনোই সেখান থেকে মিউজিক দিয়ে তোমরা ভিডিও করবে না। তোমরা কোথা থেকে মিউজিক দিয়ে করবে সেটা এখন বুঝেই গেছো। ইনস্টাগ্রামের মিউজিক দিয়ে কিন্তু তোমরা রিলস করতে পারো। ইনস্টাগ্রামের মিউজিক দিয়ে, সেই মিউজিক দিয়ে আমরা রিলস করলে একই টাইমে আমরা আপলোড করব, এটা তোমরা অনেকেই জানো, ইতিমধ্যেই জেনে গেছো। তো তোমরা অনেকেই জানো না কি করে আমরা ইনস্টাগ্রাম থেকে ফেসবুকে একই সময় একইভাবে আপলোড হয়ে যাবে, সেটা কিভাবে করব, অনেকেই সেটা জানো না। তো চলো আমি আজকে তোমাদেরকে সামান্য একটু ছোট ভিডিওটা হবে, একটু স্ক্রিন রেকর্ডার শেয়ার করছি তোমাদের সাথে, তোমরা একটু দেখে নাও যে কিভাবে ইনস্টাগ্রামের ভিডিওটা ফেসবুকে একই টাইমে পোস্ট হয়ে যাবে, কি কি করলে। তো চলো দেখে নাও। তার আগে বলবো, তোমরা যারা আমায় চেনো তারা তো চেনোই আমি কি, যারা চেনো না তাদের জন্য বলবো আমি Rinki Debnath from West Bengal. তো চলো দেখে নাও। তো তোমরা সবার প্রথম ইনস্টাগ্রামে চলে যাবে। ইনস্টাগ্রাম ওপেন করার পর তোমরা ওপরে তোমাদের নিজেদের আইডি যেখানে থাকে সেখানে চলে যাবে। ওপরে থ্রি লাইন আছে, সেটা কিন্তু অবশ্যই চলে যাবে সেখানে। সেখানে চলে যাওয়ার পর তোমাদের এরকম একটা পেজ আসবে, অ্যাকাউন্ট সেন্টার বলে দেখো প্রথমেই ওপরে রয়েছে। এখানে তোমরা যখন টাচ করবে তখন কিন্তু আরও একটি পেজ আসবে, দেখো এরকম ধরনের। আমি একটু হাইড করেছি কারণ এখানে আমার ইমেল আইডি রয়েছে এই জন্য। তো দেখো তোমাদের শেয়ারিং অ্যাক্রস প্রোফাইল বলে যে একটা অপশান রয়েছে প্রথমের দিকেই, তোমাদের অনেকের নিচেও থাকতে পারে, ওই অপশানে চলে যাওয়ার পর এরকম পেজ আসবে। তো আমরা যেহেতু ইনস্টাগ্রামের সাথে লিঙ্ক করাবো ফেসবুকের, তো দ্বিতীয় অপশান দেখো ইনস্টাগ্রাম Rinki Debnath যেটা দেখাচ্ছে, এই এইখানটায় দ্বিতীয় অপশান যেখানে ইনস্টাগ্রাম দেখাবে সেখানে চলে যাবে। এরপর আবারও এই একটা পেজ আসবে, দেখো ইনস্টাগ্রাম টু ফেসবুক নিচে দেখাচ্ছে, শেয়ার টু ফেসবুক। তো নিচের একদম দেখো your Instagram reels যেটা রয়েছে অনেকের অফ থাকে, তোমরা কিন্তু এটা একদম অন করে দেবে। এটা যখন অন করে দেবে তোমাদের অটোমেটিকলি যখন তোমরা ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করবে সেই ভিডিওটা কিন্তু ফেসবুকে একই সময়ে একই টাইমে পোস্ট হয়ে যাবে। এভাবেই করবে, আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবেই কিন্তু তোমরা ট্রাই করবে।
তো তোমরা তো ক্লিয়ার হয়ে গেলে যে কিভাবে কিভাবে তোমরা লিঙ্ক শেয়ার করে একইভাবে করতে হয়। এভাবে তোমরা অবশ্যই করো, তোমাদের কপিরাইট কিন্তু আসবে না, এভাবেই করো। তো বন্ধুরা আমার এই ভিডিওটা এটুকুই, কেমন লাগলো জানিও, খুবই ছোট, কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, নতুন যারা তারা যাতে একটু দেখতে পারে, যাতে একটু উপকৃত হয়, কারণ আমি নিজে নতুন, নতুনদের জন্য ভিডিও করি, প্রত্যেকে একটু শেয়ার করে দিও। তোমরা শেয়ার করলে আর তোমরা লাইক কমেন্ট করলে কিন্তু আমি ভিডিও করতে অনেকটা উপকৃত পাই, অনেকটা হেল্প হয় যে তোমরা আমার ভিডিওটা শেয়ার করছো। তো অবশ্যই তোমরা শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।